আল্লাহ আল্লাহ দূর থেকে দেখি আমার ভয় লাগছে, আল্লাহ আমি জাহান্নামে যাবো নি। আল্লাহ আল্লাহ বলবে তুই জাহান্নামে যাবি না, তবে তুই দুনিয়ার জমিনে অনেক অনেক গোপনে অন্যায় করেছিস। কোথায়? গোপনে গোপনে অন্যায় করেছিস। তবে তোর ওই গোপনের অন্যায়ের কথাগুলো ভাই, একটা জিনিস জানবেন, যেটা দুনিয়াতে কেউ জানে না সেটা কে জানে? এটা মাথায় রাখতে হবে। এখান থেকে একটা শিক্ষার বিষয় আছে। আল্লাহর ওলি হাসান বাসরি হুজুরের কাছে একটা যুবক ছেলে গেলেন, যে বলছে হুজুর আমি একটু, এই শুনছো হুজুর, আমি আল্লাহর ওলি হতে চাই, আমাকে একটু আমল বলুন তো। বলছে বাবা তুমি আল্লাহর ওলি হবে, দুটো জিনিস মুখস্থ করো। আমি যে কথা বলি এটা আমার আল্লাহ শুনতে পায়, আমি যে কাজ করি এটা আমার আল্লাহ দেখতে পায়। কি বলছে? বলো বলো বলো। আমি যে কথা বলি কে শুনতে পায়? আর আমি যে কাজ করি আল্লাহ দেখতে পায়। মন দিয়ে শুনো ভাই। এখন যুবক প্রথমে রাগ যে আল্লাহ হুজুরের কাছে এলাম, হুজুর একটু ভালো ধরনের আমল দিবে, এসব না দিয়ে হুজুর শুধু বলে দিল আমি যে কথা বলি আল্লাহ শুনতে পায়, আমি যে কাজ করি আল্লাহ দেখতে পায়, এটা কোনো আমল হলো? যাই হোক, পীর বলেছে মানতে হবে, মানছে, মুখস্থ করছে আমি যে কথা বলি এটা আমার আল্লাহ শুনতে পায়, আমি যে কথা বলি এটা আমার আল্লাহ শুনতে পায়, আর আমি যে কাজ করি এটা আল্লাহ দেখতে পায়। আমি একটু রিকোয়েস্ট করব যারা দাঁড়িয়ে আছে, যদি মনে হয় এখানে এসে বসেন, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শোনা সুন্নাতের বরখিলাফ কাজ। বুঝাতে পারলাম না? নবী একদিন ওয়াজ করছে, কিছু যুবক সাইডে দাঁড়িয়ে আছে। নবী বলছে মিকদাদ, আমার চাদরটা আল্লাহ জমিনে বিছিয়ে দাও, বসে বসে ওয়াজ শোনো। এই হাদিস দ্বারা প্রমাণ, বসে বসে ওয়াজ শোনা সুন্নাতে রাসূল। আর একটু জোর করে বলো। এই যে এই পর্দার আড়ালে ওরা ভেবেছে হুজুর দেখতে পাইনি, কিন্তু আল্লাহ তোদেরকে দেখতে পাচ্ছে। কথা বলেন হ্যাঁ কি না? জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা আসেন। এখন ও মুখস্থ করছে কি আমি যে কথা বলি কে শুনতে পায়? আল্লাহ। আর আমি যে কাজ করি আল্লাহ দেখতে পায়। এরকম অনেকদিন মুখস্থ করে একদিন হাসান বাসরি হুজুরের কাছে গেছে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এই নবী প্রেমিকেরা, যুবক ছেলেগানা, আল্লাহ পাকের ওলি হযরতে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি কাছে চলে গেলেন। হযরতে হাসান বাসরি বলে, ও বাবা যুবক, বলো তো দেখি তুমি কি শিক্ষা পেলে? আল্লাহ পাকের ওলির কাছে যে যুবক ছেলেগানা বলে, ও আল্লাহ পাকের ওলি হুজুর, আমি যখন অন্যায় করি আমার মনে পড়ে যায়, কেউ না শুনতে পায়, আমার আল্লাহ শুনতে পায়। হুজুর আমি যখন হারাম কথা বলি মনে পড়ে যায়, কেউ না শুনতে পায়, আমার আল্লাহ শুনতে পায়। হুজুর আমি যখন অন্যায় কাজ করি তখন আমার মনে পড়ে যায়, কেউ না দেখতে পায়, আমার আল্লাহ দেখতে পায়। হুজুর, আমি গোপনে হারাম কাজ করতে পারি না, অন্যায় কাজ করতে পারি না। ও যুবকেরা, ও বাংলার মানুষেরা, শুনে রেখে দেন, আল্লাহ পাকের ওলি হযরতে হাসান বাসরি বলে, ওগো বাবা যুবক, মন খারাপ করোনি বাবা, আমি আল্লাহর ওলি হাসান বাসরি জানিয়ে দিলাম, বেশক তুমি আল্লাহর ওলি হয়ে গেছো। মাশাআল্লাহ, এটা ভাঙড়ের আওয়াজ। কোথায়? জোর করে বলেন, ভাঙড়ের আওয়াজ। আরো জোরে হবে, একবার তাকবীর মারো তো দেখি। না রে তাকবীর, দেখেছো আওয়াজ? এই যুবকরাই মাহফিল কাঁপিয়ে দিবে। আলহামদুলিল্লাহ। তাহলে শুনছেন তো ভাই, মন দিয়ে একটু শুনুন, একটু ধৈর্যের পরিচয় দেন। একটা একটা করে আলোচনা করছি। এখন বান্দা কোথায় যাচ্ছে? যে বান্দাকে বললো, আল্লাহ বলছে তবে তোর গোপনে অন্যায়ের কথাগুলো মানুষের কাছে তুলে ধরি। জানবে, যেটা তুমি কেউ না দেখতে পায় সেটা আল্লাহ দেখতে পায়। আসেন তাহলে আমরা এই কালকে ইবাদত করেছি, হ্যাঁ কি না? জোর করে বলো। আচ্ছা, মনে মনে ভাবিনি যে সারা রাত ইবাদত করেছি, এটা আমার আল্লাহ দেখতে পেল? কথা বলে, এটা মনে মনে ভেবেছি না ভাবিনি? কিন্তু তুমি এটা কেন ভাবছো না, আমি যখন অন্যায় করি এটাও তো আল্লাহ দেখতে পায়? ভুল বললাম না ঠিক বললাম? বুঝাতে পারলাম না? আমরা যখন ভালো কাজ করি, মনে করেন এই জলসাতে 1000 টাকা দান করেছে, যুবকটা বলছে আমি এই জলসায় ভালো কাজে নেক কাজে 1000 টাকা দিলাম, 2000 টাকা দিলাম। তুমি অবশ্যই, আমি অস্বীকার করবো নি, তুমি ভালো কাজ করেছো। তুমি তখন মনে হচ্ছে আল্লাহ দেখছো, আল্লাহ আমি ভালো কাজে টাকা দিলাম। কিন্তু তুমি যখন অন্যায় করো তখন তুমি কেন মনে করোনি আল্লাহ আমি এই অন্যায় কাজটা করেছি এটাও তো তুমি দেখছো? যদি এটা ভাবতে পারি, জানবেন তুমি অন্যায় কাজ থেকে দূরীভূত হয়ে যাবে। জোরে বলে। এটাকে নিজের ইসলাম ভাই আমাদের, আমি একটু পরে আসছি, আমাদের অন্তর পাক করতে গেলে কিছু কাজ করা লাগে, তবে মানুষ পরিবর্তন হবে। অন্তর যদি না পাক হয় মানুষ কি হবে? মানুষটা পুরো বডিটাই না পাক, আর অন্তর পাক মানে পুরো শরীরটা পাক। এটা হাদিস শরীফ, আমি কোনো বানানো কথা বলছি না। হাদিস শরীফ, ইন্না ফিল জাসাদা লা মুদগাতুন ইজা সালুহা সালুহাল জাসাদা কুল্লুহু। हमारे दिल के अंदर एक गोश्त का टुकड़ा है, अगर वो गोश्त का टुकड़ा पाक रहे तो पूरा कंप्लीट बॉडी पाक। वो एजा फसादा फसादल जसादा कुल्लुहु, अगर वो गोश्त का टुकड़ा नापाक हो जाए तो पूरा कंप्लीट बॉडी नापाक। अल्लाह रसूल বলছেন আলা ওহিয়াল কাল, उसका नाम है কালব, অন্তর। এটার নাম জোর করে বলো, কলব।
অন্তর। এখন যাই হোক, বান্দাটা বলছে, আল্লাহ তাহলে আমি জাহান্নামে যাবো না। আল্লাহ বলছে, তোর গোপনের গুনার কথাগুলো আমি তাহলে মানুষের কাছে তুলে ধরি? না আল্লাহ, তা করবেন না, আমি জাহান্নামেই চলে যাচ্ছি। আবার জাহান্নামে যাবে, জাহান্নামের আগুন দেখে আল্লাহর রহমতের দিকে দৌড়ে আসবে। আবার আল্লাহ বলবে, তোর গোপনের অন্যায়ের কথাগুলো তুলে ধরি। আবার জাহান্নামের দিকে দৌড়াবে। বান্দা একবার জাহান্নামের দিকে যাবে, আল্লাহ রহমতের দিকে দৌড়ে আসবে। আবার জাহান্নামের দিকে যাবে, আল্লাহ রহমতের দিকে দৌড়ে আসবে। এরকম করতে লাগবে। আল্লাহ ডাক দিবে, বান্দা তোর।